আমরা যাচ্ছি হচ্ছে আজকে বার্গার কিংয়ে, যেখানে হচ্ছে বাচ্চাদের নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু জাস্ট বিকালের নাস্তা ঘোরাঘুরি করার জন্য যাচ্ছি। এই হচ্ছে আমার ভাইয়ের দুই ছেলে, একটা হচ্ছে নাবিল, একটা হচ্ছে নাজিফ। তো যাচ্ছি আমরা এবং ওদের সাথে খুব মজা করতে করতেই যাচ্ছি। তো এই যে যাচ্ছি আমরা সামনে ইনফিনিটি, তারপরে এই যে চলে আসলাম বার্গার কিংয়ে। এটা হচ্ছে উত্তরা ব্রাঞ্চ হাউস বিল্ডিংয়ের দিকে যেতে পড়ে, আপনারা সবাই হয়তো বা চিনবেন এই বিল্ডিংটা। এখানে ঢোকার রাস্তা, এখানে দোতলা আবার আছে হচ্ছে আপনার বায়োজিন বায়োজিন ট্রিটমেন্ট, এবং এটার হচ্ছে ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনার বার্গার কিং। তো আমরা যাচ্ছি। বার্গার কিংয়ের চিকেনটা আমার কাছে খুব ভালো লাগে, সেই হিসেবে আসলে যাওয়া। যা কারণ আমি এই মিলিয়ে আসলে থার্ড বার যাচ্ছি। তো আসলে ওদের ইয়াটা খুব মজা আছে, চিকেনগুলো খুব মজা, ফ্রাইড চিকেনগুলো। এই হচ্ছে যাওয়া। সো আমরা সিটে এখন বসবো, বসে ওকে বসে ওদেরকে বসিয়ে রেখে আমি এখন যাব খাবার অর্ডার করতে। আসলে ওরা অনেক খুশি। এই যে চলে আসলাম খাবার অর্ডার করতে। তো ওদের এখানে অনেকগুলো অফার চলছে, যেগুলো আমাকে বলা হচ্ছিল। তা আমি আসলে অর্ডার করলাম বার্গার দুটা, two burgers, two fried chickens. So total reasonable প্রাইসের মধ্যেই পেয়ে গেছি, কারণ ওদের প্যাকেজ কিছু অফার ছিল এগুলো। তো এই যে দেখেন আমরা বসে আছি, খাবার অপেক্ষা আছি, দুষ্টামি করছে বাচ্চারা। তো এই দেখেন দুষ্টামি করছে। এ হচ্ছে আমার ভাইয়া ছোটো ছেলে, খুবই মজা করে। এই হচ্ছে দেখেন রেস্টুরেন্টের পরিবেশ, সুন্দর, not bad. তো আমরা খাবার অপেক্ষা যে খাবার আমাদের চলে আসলো। ফার্স্ট অফ অল খাবার চলে আসছে আমাদের two burgers, French fry and আমাদের three two Fanta drinks and Coke. So কোকটা আসলে আমার খুব ফেভারিট। আর ফান্টাটা অর্ডার করেছি দুটা বাচ্চার জন্য, ওরা ফান ওরা কোক খায় না, ওরা আসলে ব্যান করেছে এই হিসেবে। তো এই যে ওরা খাচ্ছে, তো ওদের কাছে খাবার অনেক ভালো লাগছিলো। এই চলে আসলো আমাদের টু ফ্রাইড চিকেনস। এটা আসলে আমি আর আমার ভাইয়ের ছোটো ছেলে ওরা নাজিফ খেয়ে খাচ্ছি, খাওয়ার আমাদের জন্য অর্ডার করেছি। আমরা সবাই মিলে আসলে শেয়ার করেই খাচ্ছিলাম। এই যে হোয়াইট সস, সো অনেক মজা লাগছিল, বাচ্চারা অনেক হ্যাপি ছিল খেয়ে দিয়ে। তো এই যে আমরা সবাই ড্রিঙ্কস খাচ্ছি, তো অলমোস্ট আমাদের খাবার শেষ। এই দেখেন আমার ভাই ছোটোটা একটু দুষ্টুমি করছে। তো আমরা এখন আসলে বের হবো, তো চলে যাচ্ছি। তো সো আমরা এখন বের হবো, ঠিক আছে, আমরা একটু বাইরে কত ঘোরাঘুরি করবো।
এই প্ল্যানে। তো যাচ্ছি। আসলে আমাদের এখন একটা যাওয়ার প্ল্যান আছে, কোথাও বাইরে ঘোরাঘুরি বলতে একটু শোরুমে যাব, দেখি কিছু পছন্দ হলে কিনবো, আদারওয়াইজ জাস্ট ঘুরে ফিরে চলে আসবো, এরকম একটা প্ল্যান। তো যাচ্ছি আমরা। এই যে চলে আসলাম আমরা টুয়েলভে উত্তরা। আসলে এটা জসীমউদ্দিন ব্রাঞ্চ, এটা আরেকটা একটা হাউস থেকে একটু সামনে গেলে এই টুয়েলভ ব্রাঞ্চটা। এই যে এটা ড্রেস আপ। আমি ওদের মনে আপনাদের একটা ভিডিও দেখেছিলাম টুয়েলভ থেকে। এটা হচ্ছে আর্টিসান। আর্টিসানে আসলাম। দেখেন বাচ্চারা কি দুষ্টামি করতেছে, ওরা যে কি করতেছে। এই হচ্ছে আমাদের, এই দেখলাম আর কি, দেখে আসলে জাস্ট দেখা, কোনো পছন্দ কিছুই না এরকম। আমরা এখন চলে যাচ্ছি এই রিক্সাতে করে বাসার দিকে আসলে রওনা হচ্ছে। বাসার দিকে আসলে গিয়ে রওনা।